আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আজ আপনাদের মাঝে একটি তরিকত জগতের গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে হাজির হয়েছি। সে বিষয়টি হলো মুর্শিদ দর্শন কিভাবে করবেন, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করছি। আসুন আলোচনাটি করার আগে ভিডিওটি শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন এবং চ্যানেলটিকে আপনারা যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকুন। আলোচনা করা যাক মুর্শিদ কি। মুর্শিদ পথ প্রদর্শক, মুর্শিদ পথ দেখানেওয়ালা, মুর্শিদ আত্মার বন্ধু, মুর্শিদ গভীর জগতের বন্ধু, মুর্শিদ সাধন ভজনের বন্ধু, মুর্শিদ আমার ইহকাল পরকালের সাথী, মুর্শিদ আমার দুর্দিনের সাথী, মুর্শিদ আমার সকল দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা নিবারণকারী বন্ধু, একজন আত্মার বন্ধু। আসলে বিষয় নিয়ে আলোচনা করছি। তাহলে মুর্শিদকে যদি দর্শন করতে হয় তাহলে তার মধ্যে দশটি গুণ থাকতে হবে, দশটি গুণ আগে অর্জন করতে হবে। একজন মুর্শিদকে যদি দর্শন করার ইচ্ছা থাকে তাহলে আপনার দশটি গুণ তার মধ্যে আপনার মধ্যে অর্জন করতে হবে, আগে বানায় নিতে হবে। নাম্বার এক, বায়াত গ্রহণ করতে হবে। বায়াত কি? বিক্রি হতে হবে আল্লাহ রাসূলের নামে জীবন যৌবন সমস্ত কিছু প্রতিজ্ঞা প্রমিস করে ওয়াদা করে মুর্শিদের হাত ধরে রাসূলের হাতে বায়াত গ্রহণ করে নিতে হবে, প্রমিস করতে হবে। এক নম্বর শর্ত বায়াত রাসূল গ্রহণ করতে হবে। দুই নাম্বার তালিম তাওয়াজ্জুগুলো সদা সর্বদাই নিতে হবে। তিন নাম্বার বেশি বেশি সহবত নিতে হবে। সহবত মানে কি? বেশি বেশি মুর্শিদের সাথে থাকা, হ্যাঁ, চলাফেরা, সবসময় সহবত নিতে হবে। চার নাম্বার মুর্শিদের প্রতি ভালোবাসা রাখতে হবে। পাঁচ নাম্বার মুর্শিদের খোঁজ খবর নেওয়া, সদা সর্বদাই সবসময় পীর মুর্শিদের খোঁজ খবর নেওয়া। এরপরে হচ্ছে ছয় নাম্বার মুর্শিদ অসুস্থ হলে, পীর মুর্শিদ যদি অসুস্থ হয় জানমাল দিয়ে সাধ্য অনুযায়ী সেবা করা, খেদমত করা। অর্থাৎ সাত নাম্বার গুরুকে শ্রদ্ধা ভক্তি রাখা, সামনে এবং অসামনে, উপস্থিত এবং অনুপস্থিত উভয় সমানভাবে গুরুকে কি করা, গুরুর প্রতি শ্রদ্ধা ভক্তি সর্বদাই দেখানো। আট নাম্বার মুর্শিদের আত্মার সাথে ভক্তের আত্মার মিলন ঘটানো, অর্থাৎ মুর্শিদের আত্মার সাথে পবিত্র আত্মার সাথে, আমি যার কাছে বায়াত গ্রহণ করেছি ওনার আত্মার সাথে এক আত্মা নিতে হবে। কারণ মুর্শিদ হচ্ছে জিকিরের কাবা, তার কলবের সাথে যদি কলবের মিল না হয়, রুহের সাথে যদি মিল রুহের মিল না হয় তাহলে কিন্তু জিকিরের ফায়াজ আসবে। এই জন্য আত্মার সাথে আত্মার মিলন ঘটাতে হবে, দেহের মিলন নয়, দেহের মিলন নয়, আত্মার সাথে আত্মা, রুহের সাথে রুহু, কলবের সাথে কলবের মিলন ঘটাতে হবে। যখন কলবের সাথে কলব, রুহের সাথে রুহু, আত্মার সাথে আত্মার মিলিত হয়ে যাবে, আত্মা আত্মার মিলন হয়ে যাবে, তখন ওই জায়গার মধ্যেই প্রেমাস্পদ এবং তাওয়াজ্জু ফায়েজ এমনিতেই প্রবেশ করবে। এরপরে হচ্ছে নয় নাম্বার যেটা, বেয়াদবি না করা। কষ্টিনকালেও বাজারের সাথে, গরুর সাথে, মুর্শিদের সাথে বেয়াদবি যাতে না হয়। এবং দশ নাম্বার যেটা, মুর্শিদ যা দেয় বা না দেয়, মুর্শিদ কিছু দেয় এবং না দেয় তাতে সন্তুষ্ট থাকা এবং কোনো কৈফিয়ত না করা।
এই দশটা গুণ যাদের মধ্যে থাকবে তারা অতি শীঘ্রই মুর্শিদ দর্শন করতে পারবে। আর মুর্শিদ দর্শন না হলে তার জীবন বিফল। মুর্শিদকে অবশ্যই দর্শন করুন, একজন গুরুর সহবতে যান। হক্কানি রব্বানির নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রেই বলছি, আপনারা গুরুর সহবতে যান। গুরুর সহবত ছাড়া আল্লাহ রাসূল পাওয়া যাবে না। এই দশটি গুণ অর্জন করুন, আপনার মুর্শিদ আপনাকে ধরা দিবে, আপনার মুর্শিদ আপনাকে কাছে রাখবে, আপনার মুর্শিদের রোহানি ফায়েজ আপনি ঘুমের ঘরে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে প্রয়োজনে যোগাযোগ করবেন, ভিডিওতে লাইক এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন, প্রয়োজনে কমেন্টস মতামত জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। শাহে মদিনা দরবার শরীফের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি প্রতিদিন আপলোড করা হয়। আমার এক ভক্ত ভিডিওগুলি এই চ্যানেলে ছাড়ে। আর শাহে মদিনা দরবার শরীফ গাবতলী বৌলাই কিশোরগঞ্জ, এটা কিশোরগঞ্জ সদর থানা গাবতলী গ্রামে এই দরবার শরীফ উপস্থিত। আগামী ছয়ই ডিসেম্বর, আমি আগে ভাগে দাওয়াত দিচ্ছি কেন ওরস সামনে, আগামী ছয়ই ডিসেম্বর, ডিসেম্বরের ছয় তারিখ ওরস হচ্ছে, আপনারা আসবেন, আপনারা আসবেন। সকলে ভালো থাকুন। আজকের মতো এখন শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।